রহমান রহিম। ডিয়ার ভিউয়ার, চলুন আমরা জেনে নিই চুম্বন সম্পর্কে। চুম্বন হতে পারে ক্যান্সারের কারণ। চুম্বনের সময় ছড়াতে পারে HPV নামের একটি ভাইরাস, যা হতে পারে মুখের ক্যান্সারের কারণ। এতে কি আমাদের সাবধান থাকা জরুরি? অবশ্যই সাবধান থাকা জরুরি। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, সংক্ষেপে HPV, একটা সাধারণ ইনফেকশন যা ত্বক থেকে স্পর্শের মাধ্যমে ছড়ায়, তবে তা সাধারণত ক্ষতিকর নয়। এটি নারী পুরুষ উভয়ের মুখ এবং যৌনাঙ্গে টিকে থাকতে পারে এবং সার্ভাইক্যাল ক্যান্সারের একটি বড় কারণ। কিন্তু তার মানে কি এই যে চুম্বনে ধূমপানের চাইতেও ভয়াবহ হয়ে দাঁড়াতে পারে ক্যান্সারের ক্ষেত্রে? জীবনের কোনো না কোনো সময়ে HPV এর শিকার হন 10 জনের মাঝে 8 জন মানুষই। কিন্তু এতে আঁতকে ওঠার কিছু নাই। কয়েকশো ধরনের HPV আছে, কিন্তু তার মাত্র 15টি ক্যান্সারের জন্য দায়ী বলে মনে করা হয়। এগুলো হলো হাই রিস্ক HPV। বেশিরভাগ সময়ে আমাদের শরীর এদের সাথে যুদ্ধ করে জিতে যায়, কিন্তু কখনো কখনো হাই রিস্ক HPV ইনফেকশনের শিকার হওয়া মানুষটির শরীরে ক্যান্সার দেখা দেয়। HPV সরাসরি ক্যান্সার তৈরি করে না। এই ইনফেকশন শুরু হয় ত্বকের গভীর থেকে। ইনফেকশনের ফলে ত্বকের কোষগুলো দ্রুত সংখ্যায় বাড়তে থাকে, যাতে তাদের থেকে আরও ভাইরাস তৈরি হয়। হাই রিস্ক HPV এর ক্ষেত্রে ভাইরাস সেসব কোষের DNA পরিবর্তন করে ফেলে, ফলে অনিয়ন্ত্রিত কোষের সংখ্যা বৃদ্ধি হতে থাকে ও জন্ম নেয় ক্যান্সার। এখন দেখা যাক মুখের ক্যান্সারের ব্যাপারটা। আগে ধারণা করা হতো মুখে ক্যান্সার হবার মূল কারণ হলো মদ্যপান এবং ধূমপান, কিন্তু সম্প্রতি কিছু প্রমাণ পাওয়া গেছে যা থেকে মনে হয় HPV এর মূল কারণ। দেখা যায় 25% মুখের ক্যান্সার এবং 35% গলার ক্যান্সারের পিছনে কারণ হলো HPV। Cancer research UK এর দেওয়া তথ্য অনুযায়ী 40%-এরও বেশি ওরাল ক্যান্সারের পিছনে কারণ হলো HPV infection. এর সাথে চুম্বনের সম্পর্ক কী? মুখে যেহেতু এই ভাইরাস অনেকটা সময় টিকে থাকতে পারে, সুতরাং এমন HPV আছে এমন মানুষ থেকে আপনার মাঝেও ছড়াতে পারে এই ভাইরাস, এবং তা যদি হাই রিস্ক ধরনের হয় তবে তা তৈরি করতে পারে ক্যান্সার। তবে এই ঝুঁকি অনেকটাই কম এবং এ ব্যাপারে নতুন নতুন তথ্য জানা যাচ্ছে বলেই চিন্তিত হতে হবে এমনটা নয়।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।